পনির খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি, ছোট থেকে বড় সবারই খুব পছন্দের এই পনির। আর এটা আমিষ দিনেও ভালো লাগে যেরকম, আবার নিরামিষ দিনেও কিন্তু আমাদের খুব ফেভারিট, তাই না বন্ধুরা? আজকে তোমাদের সঙ্গে একটা পনিরের রেসিপি শেয়ার করছি, panneer curry. যার জন্য আমি এখানে দেখো দুশো গ্রাম পনির, না দুশো না আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে প্রথমে তোমাদের মানে পছন্দ মতো সাইজে কেটে নেবে। এইভাবে কেটে নিতে পারো, আরও ছোটও করতে পারো আর বড়ও করতে পারো, কিন্তু মিডিয়াম সাইজ কেটে নেওয়াটা বেটার। এরপরে আমি ভালো করে সবগুলো পনির কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে তুলে রাখছি। বাটির মধ্যে তুলে রাখার পর আমি গরম কড়ার মধ্যে একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটু লবণ আর একটু চিনি দিয়ে দেব। কারণটা বলছি, কারণ পনিরকে একটু ভিজিয়ে রাখতে হয়। অনেক সময় পনির না হার্ড হয়ে যায় তরকারির পর, রান্নার পর, যেটা না হার্ড হয়ে যায়, যার জন্য আমি গরম জলে সামান্য লবণ আর চিনি দিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নেব। এরপর গরম কড়ার মধ্যে আমি সর্ষে সাদা তেল দিলাম। সর্ষের তেলে রান্নাটা করব না, সাদা তেলে দিলাম। সাদা তেলে এবার পনিরগুলো হালকা সটে করে নেব। পনির বেশি ভাজার দরকার হয় না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তোমরা এরকম হালকা করে ভেজে নেবে, তলাটা যেন এইরকম মানে একটু হালকা ভেজে নিলে এরপর ভিজিয়ে রেখে দেবে। এরপর ওই পনির ভাজা তেলের মধ্যেই আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা রসুন দিয়েছি। তোমরা যদি নিরামিষ করো তাহলে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে দেবে, ভালো করে ভেজে নেবে। আমি এখানে লবণ দিচ্ছি না, তারপরে গ্রাইন্ড করে নেবে। এরপর কড়ার মধ্যে আবারও সাদা তেল দিয়ে দিলাম। এবার গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়নে দিলে কিন্তু এর স্বাদটা দারুণ হয়, জানো তো, পনির কারিতে দিলে ভালো হয়। এরপর আলাদা করে আবার ক্যাপসিকাম আর আর তোমার পেঁয়াজ কিউব করে কেটে রেখে দিয়েছিলাম, সেটাই ভেজে নেব সামান্য লবণ দিয়ে। আমি কিন্তু লবণ ইউজ করিনি, তাই একটু মানে দুটো মশলাতেই কিন্তু ইউজ করিনি, এই দিলাম। এরপর যে মশলাটা বানিয়ে রেখেছি ওই যে পেস্ট, ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষাবো, একটু হাই ফ্লেমে কষাবো। এরপর যে গুঁড়ো মশলাগুলো আছে, হলুদ গুঁড়ো, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব, কারণ যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। আর জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সামান্য চিনি দিলাম, কারণ পনির তো একটু মিষ্টি মিষ্টি ভাব হলে ভালো লাগে খেতে, যার জন্য একটু সামান্য চিনি দিলাম। আর চিনিটা কি ব্যালেন্স করে দেয় আমাদের মশলাগুলো, সেই জন্য সামান্য চিনি দিয়ে এরপর গরম জল আমি দিয়েছিলাম, সেটা আর ভিডিও করতে ভুলে গেছি। সামান্য গরম জল দিয়ে এরপর মশলাটা মানে একটু ফুটে উঠবে, এরপরে আমি পনিরগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, বাটার সময় দেখো গোটা আদা একটুখানি ছিল, ওটাও ফেলে দিতে হলো, নাহলে মুখে পড়লে ভালো লাগবে না। এরপর পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেবো। দশ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু ব্যাস হয়ে যাবে। লাস্টে শুধু নামানোর আগে আমি কাসুরি মেথি আর সামান্য গরম মশলা দেবো, আর একটু দেবো কি বলো তো আমুল দুধ, আমুল মিল্ক পাউডারকে সামান্য একটু জলে গুলে সেটা দিয়ে দিয়েছি। এত টেস্টটা দারুণ এসেছে না, যাদের ধরো ফেস ক্রিম আছে তারা ফেস ক্রিম দেবে, ফেস ক্রিম যদি নাও থাকে কোনো অসুবিধা নেই। এই দেখো আমুল দুধ দিয়ে দেবে, টেস্টটা দারুণ আসে। এইভাবেই panneer curry রেডি হয়ে যাবে। তোমরাও এভাবে বানিয়ে ফেলো। ভাত দিয়ে তো ভালো লাগবে, আমার মতে রুটি দিয়ে পরোটা দিয়ে দারুণ টেস্টি লাগবে। রাতের ডিনারের জন্য অবশ্যই একবার বানিয়ে দেখো। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কারা কারা পনির খেতে ভালোবাসো আমার মতো, তারাও কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আজকের মতো এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকে সবাই, আবার আসবো নতুন একটি রেসিপি।